Audio Jungle.
বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, পাঁচমিশালি সবজি দিয়ে চিংড়ি মাছের একটা চচ্চড়ি। এই রেসিপি ঘরে করবেন, খুবই ভালো লাগবে। এই রেসিপি খুবই সুন্দর খেতে লাগবে। এই চচ্চড়ি করবেন দুপুরবেলায় গরম ভাতের সাথে অনেকটা ভাত খেয়ে নেবেন। দেখুন এই রেসিপি করার জন্য কী কী উপকরণ লাগবে। এই রেসিপি করার জন্যে বেগুন, আলু, কুমড়ো, শিম, অল্প একটু পুঁই শাক, বাঁধাকপি, ডাঁটা, শিম, আরও অনেক কিছু লাগবে। এইটি করার জন্যে প্রথমে লাগবে সর্ষের তেল দিয়ে শুকনো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন ফোড়ন দিলাম। একটু হালকা ভাজা ভাজা হয়ে আসার পর আগে থেকে পেঁয়াজটা কুচো করে রাখা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে মোটামুটি ভালোভাবে ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে যাওয়ার পর আদা রসুন বাটা দু চামচ মতন দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, চচ্চড়ি তো আপনারা অনেকভাবে করেছেন, এইভাবে করুন, দেখবেন খুব সত্যি খুবই ভালো লাগবে। ভালো করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে আর আদা রসুনটা ভাজা ভাজা করে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে এক চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর কুচোনো টমেটো আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালো ভালো করে পেঁয়াজের সাথে মেখে মাখিয়ে নিতে হবে। এই পর্যায়ে আগে থেকে গরম জলে শুটকি মাছটাকে ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নিয়ে ছেঁকে নিয়ে তারপরে দিয়ে দিলাম এর মধ্যে। ভালো করে শুটকি মাছটা করে, নাহলে বালি কিচকিচ করবে। এবারে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে যাওয়ার পর তাহলে এক চামচ মতন গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, এক চামচ মতন ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। এবারে এক চামচ মতন হলুদ গুঁড়োও দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে নিতে হবে।
মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেবেন। এই পর্যায়ে সামান্য জল দিয়ে দেবেন, নাহলে মশলাটা পুড়ে যাবে। এবার মশলা গা থেকে তেলটা ছেড়ে এলে তারপরে আগে থেকে আলু কেটেছিলাম, সেই কাটা আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে আলুটা কষিয়ে নেবেন আগে, যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে এক এক করে সব সবজি দিয়ে দেবো। প্রথমে শিম দিয়ে দিলাম, তারপরে পুঁই শাক আর বাঁধাকপি ডাঁটা দিয়ে দিলাম, তারপরে ফুলকপি দিয়ে দেবো, তারপরে কিছুটা মূলো কেটেছিলাম সেই মূলোটাও দিয়ে দেবো। এবারে ভালো করে সবজিগুলোকে মশলার সাথে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। সবজিটা কিন্তু ঢাকনা চাপা দিয়ে চাপা দিয়ে সেদ্ধ করবেন, দেখবেন ভালো সেদ্ধ হবে। রান্নাটাও খেতে খুব সুন্দর লাগবে। এই রান্না শীতকালে পেলে প্রত্যেক মানুষ, বয়স্করা সবাই মিলে খেতে পারবেন। এবারে কুমড়ো কেটেছিলাম, সেই কাটার কুমড়োটাও দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেবো। ভালো করে কষবেন। দেখছেন মশলার সাথে ভালোভাবে মিশে গেছে। এবারে এবারে ঢাকনাটা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকনা চাপা দেওয়ার পর ঢাকনাটা তুলে নিয়ে তারপরে কেটে রাখা বেগুনটাও দিয়ে দেবো। কেটে নিয়ে বেগুনটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেবো। বেগুনটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেবো। এইবারে সেদ্ধ হালকা সেদ্ধ হয়ে যাওয়ার পর কিছুটা জল দিয়ে দেবো, যাতে ভালো করে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। জলটা দেওয়ার পর মশলাটা ভালোভাবে মিশিয়ে নেবো।
মশলাটা সেদ্ধ হওয়ার জন্যে ঢাকনা চাপা দিয়ে দেবো। বন্ধুরা, আমরা আমি তো অনেক ভিডিও দিচ্ছি, যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার দুটোই করে দেবেন, কমেন্টটা করলে খুব ভালো হয়। তা নিত্য নতুন রান্না আপনাদের কাছে বলতে করতে পারবো। ঢাকনা চাপা দিয়ে চাপা দিয়ে এই সবজিটা করতে হবে, যাতে সুন্দরভাবে সে সব কিছু সেদ্ধ হয়ে যায়। দেখছেন কিছুটা পরিমাণে সেদ্ধ হয়ে এসছে। ভালোভাবে হাই ফ্লেমে ফোটাবেন জলটা শুকিয়ে নেওয়ার জন্যে। সেদ্ধ হয়ে এলে এক চামচ মতন ভাজা মশলা দিয়ে দেবো। ভাজা মশলাটা দেওয়ার পর সবজিটার টেস্ট অন্যরকমভাবে হয়ে যায়, খেতে খুবই সুন্দর লাগে। মশলাটা দেওয়ার পর সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখছেন সবজির কালারটা কী সুন্দর এসছে আর খেতেও খুব অপরূপ হয়েছে। এবার ধনে পাতা মিশিয়ে দেবো আর অল্প পরিমাণে অল্প একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেবো। চিনিটা দিলে নুন ঝাল মিষ্টি তিন রকমই টেস্ট পাবেন। দেখছেন সবজিটা পুরো মাখা মাখা হয়ে এসছে আর খেতেও অপরূপ লাগবে। আমার রেসিপি হয়ে এসছে। শীতকালের এইভাবে চচ্চড়ি করবেন, দেখবেন খুবই ভালো লাগবে।
চচ্চড়ি খাবি? হ্যাঁ।
দেখছেন পুরোটা জল শুকিয়ে গেছে।
আমার রেসিপি সম্পূর্ণ হয়ে গেছে। বন্ধুরা, যদি আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট দুটোই করে দেবেন। আমার এই সম্পূর্ণ পুরো ভিডিও দেখার জন্যে আপনাদের ধন্যবাদ।